আসসালামু আলাইকুম বন্ধুরা, এমন ছোট্ট ছোট্ট বাবু, সেটা দশ পনেরোটা কোয়েল পাখি হোক বা পাঁচ সাতটা মুরগি হোক, আপনি চাচ্ছেন তাদের বাড়িতেই লালন পালন করবেন, তাহলে আপনাকে তাদের নির্দিষ্ট একটা আবহাওয়ার মাঝে রাখতে হবে, যাকে আমরা বলি ব্রুডিং। টেম্পারেচার, হিউমিডিটি এবং এয়ারকে কন্ট্রোল করে ব্রুডিং করতে হয়। আর সেটি আপনারা আপনাদের মন মতো যেখানে সেখানে কিন্তু করে নিতে পারেন, যেমন খাঁচার মধ্যে, টোপায়, ঘরের মেঝেতে বা কোনো কাঠের বক্সে। তবে বন্ধুরা, আপনি যদি বিল্ডিং বাড়িতে বা রুমের মধ্যে সেটা করতে চান, তাহলে বাবুদের আপনি ঘরের মধ্যে যখন আপনি রাখছেন তখন কিন্তু সেটা দেখতে সুন্দর হতে হবে। না হলে কিন্তু কেউ যদি ঘরের মধ্যে ঢুকে যায় তাহলে বলতে পারে লোকটা কি কত গ্যাদর, কেমনভাবে এখানে পাখি লালন পালন করছে। সো বন্ধুরা, সেই জিনিসটা অবশ্যই দেখতে সুন্দর হতে হবে। আর এই জন্যই বাজারে খুব সুন্দর সুন্দর brooding box পাওয়া যায়, চাইলে আপনি সেটা কিনে নিতে পারেন। সো বন্ধুরা, brooding box কেনা যদি আপনাদের সম্ভব না হয়ে ওঠে বা কিনতে না পারেন, তাহলে আমার মতো কিন্তু খুব সুন্দর একটা brooding box আপনার বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আশা করছি তা আপনার ঘরের শোভা কমাবে না, কেউ দেখলে আপনাকে বলবে না এই লোকটা তো গ্যাদর। তো বন্ধুরা ঠিক আছে, আমরা বক্স বানানো শুরু করে দিই। brooding box বানানোর জন্য আমি ব্যবহার করছি বোর্ড। আপনারা চাইলে কাঠও ইউজ করতে পারেন বা অন্য যে কোনো কিছু ইউজ করতে পারেন। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি কি করব, আমার এই বোর্ডটাকে ফিতা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মাপ দিয়ে নিব, আর তা পেন্সিল দিয়ে সেটা মার্কও করে নেব। আর বন্ধুরা, যেহেতু আমি একা একাই কাজ করছি, এই বোর্ডটা অনেক বড়, কেউ ধরে রাখতে পারবে না, এমন টুলস পাওয়া যায়, এটা দিয়ে কিন্তু খুব শক্তভাবে এই বোর্ডটাকে নিচের টেবিলের সঙ্গে যুক্ত করা যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার বোর্ডটাকে কাটছি, আর দেখুন কত দ্রুত কাটা হয়ে গেল। তো যেহেতু আমি ভিডিওটাকে বেশি বড় করতে যাচ্ছি না, এই জন্য আমি এই ছোটোখাটো বিষয়গুলো দেখাচ্ছি না, যাতে দ্রুত আমি ভিডিওটা শেষ করতে পারি। এই হলো আমাদের মূল স্ট্রাকচার। এছাড়াও আরও ছোটো ছোটো কিছু বোর্ড লাগবে, সেটা আমরা ভিডিওর মধ্যে দেখব, বাট এই কয়টা জিনিস আপনাকে ভালোভাবে লক্ষ্য করুন। এটা হলো তলানি, যেটা আমাদের বক্সের একদম নিচে থাকবে। আর দেখতে পাচ্ছেন এটা একটু সাদা কালার, এটা একটু মোটা বোর্ড, যেহেতু সে নিচে থাকবে, নিচে একটু মোটা এবং শক্ত জাতীয় কিছু ইউজ করতে হবে। আর যেহেতু আমি এটা একটু কম খরচের মধ্যে বানাতে যাচ্ছি, এই জন্য দেখতে পাচ্ছেন বাকিগুলো কিন্তু আমি পাতলা বোর্ড নিয়েছি। সো বন্ধুরা, এটা হলো তলানি এবং তার নিচে যেই দুটো বড় দেখতে পাচ্ছেন, এই দুটো হলো ছাদ এবং পিছনের দেওয়াল। আর এই তিনটার কিন্তু মাপ একদম সেম। আর এই ছোট দুটোকে দেখতে পাচ্ছেন, এটা হলো ডান পাশ এবং বাম পাশের দেওয়াল, এটারও মাপ একই হলেও এটা কিন্তু আমি হালকা একটু চিকন করে নিয়েছি। আর এগুলো সবগুলোর মাপ কিন্তু একই। সো বন্ধুরা, এখন এটাকে কিন্তু আমাদের যুক্ত করতে হবে, আর তার জন্য আমাদের কিছু জিনিস লাগবে। তো সর্বপ্রথমে আমাদের কিছু স্ক্রু লাগবে। সেটার মাপ যদি আমি বলি, যেহেতু আমরা কিছু পাতলা এবং কিছু মোটা বোর্ড ইউজ করছি, এই জন্য বিভিন্ন রকম আমাদের স্ক্রু লাগবে। কিছু লাগবে থ্রি ফোর স্ক্রু, কিছু লাগবে হাফ ইঞ্চির স্ক্রু এবং কিছু লাগবে দেড় ইঞ্চির স্ক্রু। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় এল বা কানি, যেটাই বলেন। আপনার দোকানে গিয়ে বললে হবে যে বোর্ডে লাগানো এল দেন, তাহলে এটা আপনাকে দিয়ে দিবে। তো এটা কিছু লাগবে। আর এগুলোকে লাগানোর জন্য আপনার কাছে যদি একটা স্ক্রুড্রাইভার থাকে, যেমন আমার এটা দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু খুবই ইজিলি আপনি কাজটা করে নিতে পারেন।
কিন্তু যদি এটা না থাকে তাহলে কিন্তু হাত দিয়েও আপনি এটা খুব মানে লাগিয়ে নিতে পারেন। এই বোর্ডটা কিন্তু বেশি শক্ত নয়। তো যেহেতু আমার কাছে স্ক্রুড্রাইভার আছে তাই আমি এটা ইউজ করছি। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমাদের কি করতে হবে, আমাদের বক্সের নিচে একটা রাইজার লাগাতে হবে, যাতে আপনি পরবর্তীকালে এই brooding বক্সটা যেখানে সেখানে মুভ করাইতে পারেন এবং এই বক্সটা যাতে মেঝের থেকে একটু উঁচু হয়ে থাকে। দেখতে পাচ্ছেন তিনটা ছোট ছোট বোর্ডের টুকরো যা আমার বাড়িতে পড়া ছিল, এই তিনটাকে আমরা দেড় ইঞ্চি স্ক্রু দিয়ে যুক্ত করে নিব। তো তলানির সাথে এই দুটোকে লাগাতে হবে, আর তার জন্য এমনভাবে তার তলানির নিচ বরাবর রাখতে হবে। আর বোর্ডটাকে একটু ঘুরিয়ে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি স্ক্রু দিয়ে এটাকে লাগাতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের রাইজারটা লাগানো হয়ে গেছে আর তলানিটা কিন্তু আমাদের মাটি থেকে একটু উঁচু হয়ে আছে। সো বন্ধুরা, এখন হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি থেকে একটু ছোট স্ক্রু দিয়ে ডান পাশে, বাম পাশে এবং পিছন পাশে যে দেওয়ালটা আছে সেটা লাগাতে হবে। দেখতে পাচ্ছেন এই তিনটাকে কিন্তু লাগানো হয়ে গেছে। তো এখন দেখতে কিন্তু এমন লাগছে। আমি চতুর্পাশ আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যাতে আপনারা জিনিসটা একটু বুঝতে পারেন। আর সবার শেষে বন্ধুরা ঠিক তেমনভাবেই আমি ছাদটাকেও লাগাবো। তো বন্ধুরা, ইতিপূর্বে আমি কি করলাম, দুইটা বোর্ডটাকে কিন্তু আমি সরাসরি স্ক্রুর মাধ্যমে যুক্ত করেছি, কারণ সেখানে একটা ছিল পাতলা বোর্ড এবং একটা ছিল মোটা বোর্ড। কিন্তু এখন দেখতে পাচ্ছেন দুটোই পাতলা বোর্ড। দুটো পাতলা বোর্ডকে একসঙ্গে স্ক্রু দিয়ে যুক্ত করা যায় না, তাই আমাদের এখন ইউজ করতে হবে এল বা কানি। উপরের ছাদটাকে কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। সামনে একটু ছোট্ট করে একটা দেওয়াল দিতে হবে, নয়তোবা হবে কি, যখন আপনি বাবুদের খাবার দিতে যাবেন তখন দেখবেন যে বাবুরা লাফ দিয়ে নিচে নেমে চলে গিয়েছে। তো এই জন্য একটু দেওয়াল দিতে হবে যাতে তারা লাফ দিয়ে বাহির না হতে পারে। সো বন্ধুরা, আর একটা কাজ করতে হবে। আমি যদি আপনাদের ভেতরে একটু দেখাই তাহলে দেখতে পাবেন আমি একটা বাল্ব লাগানোর জন্য এক কর্নারে একটা হোল্ডার লাগিয়েছি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে, তো brooding বক্সের একটা কর্নারে আপনার হোল্ডারটা লাগাতে হবে, কোনো সময় সেন্টারে আপনি লাগাবেন না। অনেক সময় এমন হবে যে বাচ্চাদের বেশি গরমের দরকার নেই, তখন তারা কি করবে, একখানিতে চলে যাবে। আবার যখন দেখবেন যে তাদের মানে হিটটা একটু বেশি দরকার, তখন দেখবেন তারা লাইটের নিচে চলে আসবে। এই জন্য আমাদের brooding বক্সের মধ্যে এমনভাবে লাইট সেট করতে হবে যাতে লাইটটা এক কর্নারে থাকে, বাবুদের ইচ্ছা মতো তারা যেন যেখানে সেখানে মুভ করতে পারে। তো বন্ধুরা, বাজারে যে brooding বক্সটা কিনতে পাওয়া যায় সেখানে কিন্তু টেম্পারেচার মিটার থাকে, সেখানে কিন্তু একবার সেমভাবে টেম্পারেচারটা থাকে। বাট আমাদের যেহেতু সেই মিটার টিটার কিছু নেই, এই জন্য আমাদের এই ব্যবস্থাটা করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাবু আমাদের brooding বক্সের মধ্যে খেলাধুলো করছে।
তবে এখানে কিন্তু এতগুলো বাবু রাখা যাবে না। আপনি যদি এখানে মুরগির বাচ্চা রাখতে চান তাহলে পাঁচ ছয়টা আপনি রাখতে পারবেন, আর যদি কোয়েল পাখির বাচ্চা এখানে রাখতে চান তাহলে দশ বারোটা রাখতে পারবেন। এর বেশি কিন্তু এখানে রাখা যাবে না, তাহলে কিন্তু বাবুরা মারা যেতে পারে। কারণ এখন ছোট আছে ঠিক আছে, বাট যখন তারা একটু বড় হতে থাকবে তখন কিন্তু তাদের খাবারের পরিমাণ একটু বেশি হবে, তারা একটু বেশি খাবে এবং তাদের পটিও বেশি হয়ে যাবে এবং তারা একটু নোংরা হওয়ার মধ্যে বেশি করবে। তখন দেখা যাবে সেখান থেকে গ্যাস হবে, তো তখন বাবুদের একটু সমস্যা হয়ে যেতে পারে। আমি এমার্জেন্সির কারণে সেখানে রেখেছিলাম, এই জন্য কনফিউজড হবেন না। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে আর একটা কাজ করেছি, একটা নেট দিয়ে খুব সুন্দর একটা দরজা বানিয়ে দিয়েছি এবং উপরে একটা সিটকেলের ব্যবস্থা করেছি। এটা কেন করেছি, এরা আমি যতটুকু ভেবেছিলাম এরা তার থেকেও বেশি পিকলুস। তো এই যে দেওয়ালটা আমরা তৈরি করেছিলাম এরা এটাকেও টপকে চলে যাচ্ছে। এর জন্য আমি কি করেছি, নেট দিয়ে এমন একটা দেওয়াল তৈরি করে দিয়েছি তাদের। নেট দেওয়ার কারণ হলো বন্ধুরা, এক সাইডে এতটুকু অবশ্যই আপনাকে ফাঁকা রাখতে হবে। এখানে কিন্তু সবসময় বাতাস আপ ডাউন করতে হবে, বাতাস ভিতরে যেতে হবে এবং যে গ্যাসগুলো হয় ভিতরে সেই গ্যাসটাও কিন্তু বাইর হতে হবে। যদি এমনটা না হয়, আপনি যদি এক সাইডে এভাবে ফাঁকা না রাখতে পারেন তাহলে কিন্তু বাবুদের হেলথের সমস্যা হবে, বাবুরা মারা যেতে পারে। তো বন্ধুরা এখানে কমন একটা জিনিস, ভিতরে শুধু তাপ নয়, সেখানে কিন্তু সঠিকভাবে বাতাসও প্রবেশ করতে হবে। এবং আপনি যেহেতু তার মধ্যে আপনি খাবার এবং পানি দিচ্ছেন, সেই পানি থেকে কিন্তু সেখানে হিউমিডিটিটা ঠিক হয়ে যাবে। সো সবসময় স্মরণ রাখবেন আপনাদের একটু খোলা রাখতে হবে যাতে সেখানে বাতাস প্রবেশ করতে পারে। সো বন্ধুরা এটাই ছিল আমার একটা সিম্পল একটা brooding box. এটা আমার ঘরের মধ্যে থাকে, যেটা দেখতে কিন্তু একদম খারাপ লাগে না, দেখতে খুব সুন্দর লাগে। সো বন্ধুরা আপনারাও চাইলে এমন brooding box তৈরি করে নিতে পারেন। তবে আমার পরামর্শ থাকবে আপনি একটু টাকা খরচ করে বাজার থেকে সুন্দর দেখে একটা brooding box কিনে আনুন, সেখানে এত ঝামেলা করতে হয় না, আর সেটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।